তো চলে এসছে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো সেই দুর্গা উৎসবে আমাদের এপার বাংলায় যেরকম হয়, ওপার বাংলা বাংলাদেশেও তো সেরকমই হয়। তো ইদানিংকালে বেশিরভাগই শোনা যাচ্ছে হিন্দুদের উপর অত্যাচারটা একটু বেড়েইছে, তো পুজো করতে দেওয়া যাবে না, এরকম কত মিছিল মিটিং করছে, প্রতিমা ভাঙছে, আগুন ধরাচ্ছে, অনেক কিছু ঘটনা আমাদের সামনে এসছে। আমরা সবাই দেখছি সোশ্যাল মিডিয়া সাইডে বা কেউ বা নিউজ, কেউ বা পেপারে বা কেউ বা কোনো মাধ্যম থেকে জানতে পেরেছে। তো সেইটাই আমরাও দেখছি। কিন্তু এত কেন ঘটনা ঘটছে বাংলাদেশের, মানে আগে হতো তবে এতটা হতো না, এখন একটু বেশি হচ্ছে কেন? তো যবে থেকে ডাক্তার ইউনূস যে একটা সরকার এসছে, তবে থেকে কিন্তু এইগুলোর চাপটা কিন্তু একটু বেশি হয়েছে। বা মানে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচারটা সব থেকে বেশি বেড়ে গেছে। আর যারা টিভির সামনে ওরা এসে বলছে যে না, এরকম কোনো ঘটনা হয় না, ওসব ফেক ফেক, কিন্তু সত্যি এরকম ঘটনা হচ্ছে। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আড়ালে দেখতেই পাবে সবাই, কান পাতলি যে সব সময় এরকম একটা নিউজ আসছে। আজকের এর আগুন ধরিয়ে দিয়েছে বাড়ি, কালকে তাকে মেরে দিচ্ছে, কালকে তাকে আগুন ধরিয়ে দিচ্ছে, কোথায় প্রতিমা ভেঙে দিচ্ছে, কোথায় বলছে দুর্গাপূজা করতে গেলে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে, কোথাও আবার পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছে, কোথাও আবার তোমার মানে পূজা করতে দেবে না বলে মিছিল বার কাচ্ছে, মিটিং করছে। কেন এইসব হচ্ছে কেন? ওখানটা সরকার যদি আছে, ওখানটায় যদি একটা গণতান্ত্রিক দেশ, তাহলে সবাই তো থাকছে, সবাই তো ওখানে জন্মগ্রহণ করেছে, কেন তাহলে ওখানে পূজা করতে দেওয়া হবে না? যদি অন্য ধর্মের কোনো পূজা, মানে অন্য ধর্মের যদি কোনো মানে কিছু হয়, মানে কোনো কিছু যদি পালন হয়, কেন হিন্দু ধর্মের হবে না? হিন্দু ধর্ম করে বলেই কি তাদেরকে এরকম শাস্তি যে তোমাদের পূজা করতে দেওয়া হবে না, তোমাদের পূজা? আবার এরকমও সরকার থেকে কিছু নিয়ম বের করছিল, ঠাকুর মানে দশমীর দিন সকালেই ভেস ভাসিয়ে দিতে হবে। কেন সকালের দিন সকালে ঠাকুর ভাসাবে? কারোর বাড়িতে কোনো মেয়ে, ধরো ঠাকুর মনে কি আমাদের বাড়িতে দুর্গা প্রতিমা মনে একটা মা রূপে আসে, তো যখন একটা ঝৌড়ি আসে, তো যে ঝৌড়িটাকে সকাল সকাল বাড়ি থেকে বের করে দিতে হয়, এরকমটাই তো নয়। তো তাহলে আমাদের ঠাকুর আমরা কখন ভাসাবো, কী করবো, সেটা তো আমাদের উপরে নির্ভর করে। তারা বলে দেবে আমরা সকালেই ভাসিয়ে দেবো, সকালেই ভাসিয়ে দেবো। তারা বলে দেবে দশমীর দিন সন্ধ্যায় ভাসিয়ে দাও, সন্ধ্যায় ভাসিয়ে দেবো, কি অষ্টমীর দিন ভাসিয়ে দাও, ভাসিয়ে দেবো। তাদের কথা তো শুনে চলতে পারি না আমরা, কারণ আমরা যেহেতু একটা আমাদের যদি বাংলাদেশ স্বাধীনই হয়ে থাকে, ওখানটায় যদি সবার অধিকার সমান থাকে, তাহলে কেন বা এরকম করতে হবে? কেন বা বলছে যখন আজান দেবে তখন পূজা মানে ঢাক বন্ধ করতে হবে, মাইক বন্ধ করতে হবে? একটা পূজার তো একটা মানে টাইম, নির্ধারিত টাইম থাকে, মানে একটা লগন থাকে, সেই লগন ধরেই তো আমাদের পুজোটা হয়, হিন্দু ধর্মের যে কোনো পুজো। তো সেই রকম টাইমেই যদি ধরো আজানের টাইমেই ধরি আমাদের পুজোর লগন পড়ছে, তাহলে কী করবো? মাইক টাইক সব বন্ধ করে দিয়ে পূজাও বন্ধ করে দেবো তোমাদের আজানের জন্য। তোমার আজান আজানের জায়গায় হবে, আমার পূজা আমার পূজার জায়গায় হবে, কেউ তো কাউকে ডিস্টার্ব করছে না। এরকম ওখানকার সরকারের নাকি মানে যে কী বলা যায়, মানে একটা লিখিত প্রকারে বলে দেওয়া হয়েছে। তারপরে সে যাই হোক, তারপরে আবার কিছু লোক মিছিল বার করছে, পূজা করতে দেওয়া হবে না, হচ্ছে না, হবে না। কেন হবে নাটা কেন ওখানটায় হবে নাটা কেন, ওটা জানতে চাই। কি হিন্দুরা সংখ্যায় কম আছে বলে তাই তাই করতে দেবে না? খুব শখ না? তো এর প্রতিবাদ তোমরা সবাই জানাও, সোশ্যাল মিডিয়া জুড়ে সবাইকে বলছি তোমরা এই ভিডিওগুলো শেয়ার করবে, যারা দেখবে আর প্রতিবাদ জানাবে, চুপ করে থাকবে না।